নমস্কার বন্ধুরা, welcome to মায়ের হেসেলে। ছোট থেকে বড় চকলেট কিন্তু প্রায় সবাইকারই প্রিয় হয়, আর সেই চকলেট ফ্লেভারেরই আজকে একটা সন্দেশ নিয়ে চলে এসেছি। চলুন তাহলে রেসিপিটা শুরু করে দেওয়া যাক। ছানা আমরা প্রথমে নিয়ে নিয়েছি। ছানা কী করে তৈরি করতে হয় সেটা কিন্তু আগে আমার ভিডিওতে দেখানো আছে। এই ছানাটাকে ভালো করে ভেঙে নিয়ে এবারে ওটাকে মেরে নিচ্ছি। হাতের তালু দিয়ে কিন্তু ভালো করে কিন্তু 10 থেকে 15 মিনিট এটাকে মেরে নিতে হবে। তাহলে কিন্তু যত মোলায়েম হবে ততই কিন্তু আমাদের সন্দেশটা ভালো হবে। এইভাবে আমরা পুরো ছানাটাকে ভালো করে কিন্তু মেরে নিয়েছি। এবারে আমরা এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এমনি চিনিও দিতে পারেন। আমি এখানে চিনিটাকে একটু গুঁড়িয়ে নিয়েছি, দিয়ে তারপরে আমরা এখানে চিনি দিয়েছি। ছানা অনুযায়ী আমরা এখানেতে 3 চামচ চিনি দিয়েছি। আপনারা আপনাদের টেস্ট মতন কিন্তু দেবেন। আর হ্যাঁ, যেহেতু কোকো পাউডার একটু তেতো হয় তাই জন্য কিন্তু চিনিটা একটু বেশিই লাগবে। ছানাটা বেশ কিন্তু মারা হয়ে গেছিলো আমাদের। এবারে কড়াইতে দিয়ে এবারে ভালো করে এটাকে আবার নেড়ে নিচ্ছি। এটা কিন্তু কন্টিনিউয়াসলি এইভাবে কিন্তু নেড়ে যেতে হবে, নাহলে কিন্তু একটুখানিও যদি কড়ার তলায় লেগে যায় তাহলে কিন্তু একটা পোড়া পোড়া গন্ধ চলে আসবে, পুরো ছানাটা নষ্ট হয়ে যাবে আর টেস্টও একদম ভালো হবে না। তাই জন্য কিন্তু দেখুন পুরো এইভাবে কন্টিনিউয়াসলি নেড়ে যেতে হবে। এখন ছানাটা কিন্তু আমাদের বেশ হয়ে এসছে, কারণ কড়ার গা থেকে কিন্তু এটা ছেড়ে ছেড়ে যাচ্ছে। যখনই কড়ার গা থেকে ছাড়তে শুরু করবে তখনই বুঝবেন যে আমাদের ছানা কিন্তু হয়ে এসছে, এটা রেডি হয়ে গেছে। গ্যাস থেকে নামিয়ে 5 মিনিট পর এবারে আমরা কোকো পাউডার দিয়ে দিচ্ছি। কোকো পাউডার আপনারা যে কোনো বাজারের দোকানে কিন্তু ইজিলি পেয়ে যাবেন। আমরা এখানে 1 স্পুন মতন কোকো পাউডার দিলাম। হাফ হাফ করে আমরা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমরা একটা ট্রের মধ্যে এটাকে দিয়ে দিচ্ছি। আপনারা যদি কোনো ছাপ চান তাহলে আপনারা সেই ছাপের হিসেবেই দেবেন। আমরা এখানে ট্রেতে এটাকে মেলে নিচ্ছি ভালো করে। এটা বেশ হয়ে গেছে। এবারে আমরা এটাকে খানিকক্ষণ ফ্রিজে রেখে দিয়েছিলাম একটু জমে যাওয়ার জন্য। যেহেতু এটা একটু ভীষণই নরম পাক, তাই জন্য একটু জমে গেলে কিন্তু ভালো লাগবে, কাটতে সুবিধে হবে। এবারে আমরা একটা প্লেটের মধ্যে নিয়ে এটাকে কেটে নিচ্ছি ছোট ছোট করে। আপনারা আপনাদের সাইজ মতন কেটে নেবেন, চৌকো বা তেকোনা যেভাবে আপনাদের ইচ্ছে আপনারা কেটে নিলে রেডি হয়ে যাচ্ছে চকলেট সন্দেশ। বাড়িতে কিন্তু খুব ইজিলি পুজো পার্বণ বা কোনো উৎসবে আপনারা এটা তৈরি করে নিতে পারবেন। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন।